ওরে আমার সোনা বাড়ি, একবার খেয়াল করে, আমার নবীর বয়স যখন 25 বছর বয়স হলো, আল্লাহ পাক আমার নবীকে যখন এই পৃথিবীতে আল্লাহ পাঠালেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আসলেন, আর সমস্ত অশান্তিগুলো দূর হয়ে গেল, আর নারীদের সম্মান আল্লাহ পাক নবীর কারণে বাড়িয়ে দিয়েছে। ওরে সোনা, একবার খেয়াল করে যাবা, এই দুনিয়ার বুকে পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমার নবীর জন্য সব কিছু আল্লাহ পাক বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দা বান্দিরাও, আমি আল্লাহ পাক আমার নবীকে বড় নিয়ামত করে আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ পাকের নবী যখন 25 বছর বয়স, আমার নবী 25 বছর বয়সে একজন বিধবা নারীকে আমার নবী বিবাহ করলেন। সবাই হাসাহাসি করতে আরম্ভ করলো। আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের বয়স হলো 25, আর একজন বিধবা নারীকে তিনি বিবাহ করলেন, তার বয়স হলো 40 বছর বয়স। কত বছর? 40 বছর বয়স। আরে আমার সোনা মানিক, আমার নবী 40 বছরের নারীকে কেন বিবাহ করলেন? বিবাহিত ওই সময় হযরত খাদিজাতুল কুবরার দুইটা স্বামী ইন্তিকাল করে গিয়েছিল। খাদিজা বড় মালদার ছিল। ওরে আমার সোনা মানিকেরাও, আমার নবীকে অনেকজনাই বলে হযরত খাদিজাকে বিবাহ করার উদ্দেশ্য হলো হযরত খাদিজার অনেক মাল দৌলত ছিল। এ বাবা, আমার নবীর কোনো মাল ও দৌলতের প্রয়োজন নাই, আমার কোন নবীর সম্পদের প্রয়োজন নাই। আমার নবী বুঝতে পারলেন। ওরে জগৎবাসীরা, তোমরা জানবে, কারণ ওই সমাধি ওই পৃথিবীর জমিনাও মক্কার ধরতীতে বাবা নারীদের কোনো সম্মান ছিল না। ওই কাবার চত্বরে মানুষেরা আসতো, আর ওই আল্লাহর কাবার কাছে আসার পরে ওই মানুষেরা যখন তওয়াফ করত, আর তওয়াফ করার সময় মানুষেরা ইচ্ছা মতন তাদের মতন চলাফেরা করত। নারীদের কোনো সম্মান ছিল না, নারীদেরকে বেইজ্জতি করা হতো। ও বাবা, নারীদের সম্মান ছিল না। এমন সন্তান জন্ম যদি নাই, ওই আরব দেশে নারীদের কোনো সম্মান ছিল না, বিধবা নারী কোনো সম্মান ছিল না। আমার নবী জানিয়ে দিলেন জগৎবাসীর, আমি খাদিজাতুল কুবরাকে আমার নবী 40 বছর বয়সে আমার নবী বিবাহ করবে, আর নারীদের সম্মান বেড়ে যাবে।
আমার নবী ওই সবাই হযরত খাদিজাতুল কুবরাকে যখন বিবাহ করলেন, খাদিজাতুল কুবরাকে বিবাহ করার পরে আমার নবী বলেন, জগৎবাসীরা, আমার উম্মাত উম্মাতিরাও, তোমাদের ঘরে যদি কন্যা সন্তান যদি জন্ম নেয় তাহলে তোমরা বেজার হয়ে যাও, আর যদি তোমাদের ঘরে পুত্র সন্তান যদি জন্ম নেয় তাহলে তোমাদের মনে আনন্দ হয়। এইরকম আছে কিনা বাবা? সত্য কথা বলবে না, বেটা সন্তান যদি হয় তাহলে মনে বড় আনন্দ হয়, বেটি সন্তান যদি হয় তাহলে কিন্তু মানুষের মুখ ব্যাকা হয়ে যায়। জি বাবা, সুবহানাল্লাহ। বেটি সন্তান হলে আমার নবী রাজি হয়ে যায়, আমার নবী খুশি হয়ে যায়। আমার নবী খুশি যদি হয় আল্লাহ খুশি হয়ে যায়। আচ্ছা বলো, তুমি আল্লাহকে খুশি করবে, নবীকে খুশি করবে না বলো তুমি জগৎকে খুশি করবে? আবার নবী বলেছেন, তোমরা যদি কন্যা সন্তানের অধিকারী যদি হও, আল্লাহ পাক আমাকে আল্লাহ এক একটা নয় চারটা সন্তানের বাপ আল্লাহ বানিয়েছে। আমার ওই চারটা সন্তানই ছিল কন্যা সন্তান। ওরে আমার সোনা মানি, আল্লাহ নবী আল্লাহ পুত্র সন্তান দিয়েছিল, কিন্তু নবী আমার বলেছিল খাদিজাকে বিবাহ করেছিল, আর খাদিজার কোলে আমার আল্লাহ চারটা বেটি সন্তান দিয়েছিল। আমার নবী বেটিদেরকে বেশি ভালোবাসতেন। ওরে আমার সোনা মানি, যদি তোমার ঘরে সন্তান যদি হয়, তুমি জানবে তোমার ঘরে রহমত এসেছে, তোমার ঘরে রহমত আসবে। ওরে আমার সোনা বাড়ি, আল্লাহর নবী দেখো বেটিদেরকে কত ভালোবেসেছিল আর জগৎবাসীকে জানিয়ে দিয়েছিল, তোমাদের কন্যা যদি হয় আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। যে নবী এ দুনিয়ার বুকে পৃথিবীতে নবী আমার আবু বকরকে বলেছেন, আবু বকর তুমি জান্নাতি, ওসমান তুমি জান্নাতি, ওগো ওমর তুমি জান্নাতি, ওগো আলী আল মুর্তজা তুমি জান্নাতি, আবু তাহা তুমি জান্নাতি। আমার নবী পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহর নবী জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কোন মানুষেরা জান্নাতি হবে? ওরে বাবা, আমার নবী যেখানে রাজি হবে, খুশি হবে, সেখানে আল্লাহ খুশি হয়ে যাবে।
আল্লাহর কাছে দোয়া করো, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সন্তান দিও আল্লাহ, তুমি চাইলে সব দিতে পারো আল্লাহ। বেটি সন্তান যদি দাও এটাও হলো আল্লাহ পাক তোমার নিয়ামত, বেটা সন্তান যদি দাও এটাও হলো তোমার নিয়ামত। কিন্তু শোনো, ওই বেটি সন্তান যদি হয় আর তুমি যদি সুশিক্ষায় শিক্ষিত যদি করতে পারো, ওরে বাবা মডার্ন যুগে শিক্ষিত নয়, যে শিক্ষা দিলে পারে আল্লাহ নবী রাজি হয়ে যায়। তালিবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেকটা নরনারীর জন্য ইসলাম শিক্ষা করা হলো অপরিহার্য কর্তব্য। আল্লাহর কাছে দোয়া করবে, ওগো আল্লাহ পাক তুমি আমাকে একটা সন্তান দিও, ওই রকম সন্তান দিও যে সন্তানের দ্বারাই আমার ইজ্জত সম্মান যেন বেড়ে যায়। ওই সন্তান দিও যে সন্তানের দ্বারাতে যেন আমি মাথা উঁচু করে সমাজের মানুষের কাছে থাকতে পারি। ওরে আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক বলেছে তোমরা মিয়া বিবি মহাব্বত যদি থাকো, আল্লাহ পাক বলেছেন তোমাদেরকেও আল্লাহ পাক জান্নাতে ঘোষণা আল্লাহ করে দিয়েছিল, আবাশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান নিয়ে এসেছে আল্লাহ পাক তাদের উপর আদা করে নিয়েছে। ওরে বান্দা, তোমাদের জন্য জান্নাত, আর জান্নাতের মধ্যে আমি আল্লাহ পাক তোমাদেরকে এমন একটা নহর দেওয়া হবে, জান্নাতের বাগান দেওয়া হবে, ওই জান্নাতের ফল তুমি দেখতে পাবে। জান্নাতের ফল যখন ভক্ষণ করবে তখন তুমি বলবে, আল্লাহ তুমি পূর্বপুরুষের আগে আল্লাহ পড়বে আমাদেরকে এই ফল পৃথিবীর জমিনে দিয়েছে না, আল্লাহ পৃথিবীর জমিন আল্লাহ পাক দিয়েছে। কিন্তু বাবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম আজওয়াজুকুম আজওয়াজুম মুতাহহারাতুম ফিহা খালিদিন। আল্লাহ পাক যখন প্রবেশ করাবেন ওই সময় বান্দা বান্দিরাও বলবে, আল্লাহ তাআলা এসব হলো তোমারই নিয়ামত, আপন বিবিকে নিয়াও তুমি জান্নাতে থাকতে পারো, কোনো তোমার অসুবিধা হবে না। ওগো মা জননীরা, আজকে বাড়িতে যদি স্বামীর বাড়িতে তোমরা যদি রহমত নিতে চাও তাহলে মাগো তোমরা কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, তাসবিহ তেলাওয়াত করো। এই কোরআন আল্লাহ পাক তোমাদের জন্য, আল্লাহ আমাদের জন্য আল্লাহ পাক এই কোরআনকে রহমত করে আল্লাহ পাঠিয়েছে।
আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহ নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আর হযরত খাদিজা হয়ে পাগল মতওয়ারা, আরে সব দিল নিজের হাতে জীবন জৈবন। আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবনের জীবন। দেখি আরো হযরত বেলাল প্রেমেতে হয়ে মাতাল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখি আরো হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল। দেখি আরো হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল। কত যন্ত্রণা দিল মাহিয়া, সইল বেলাল জলাহতন। আল্লাহর নবী নরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ওরে আমার সোনা মানিক, আমার নবীর আদর্শ দেখো, আমার নবী বিবিকে কেমন ভালোবেসেছিল। আরে জগতের মুসলমান, ওরে আমার সোনা মানিকেরাও, ওরে আমার আব্বাজিরাও, ওগো আমার মা খালাও, দেখো আমার নবীকে কেমন বিবিরা ভালোবেসেছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনদিন আপন বিবিকে ধমক তো দূরের কথা, নবী কোনদিন একটা থাপ্পড় মারে নাই। জোরে বলো, জীবনে কোনদিন যদি কোন পুরুষ যদি এই নিয়াতটা যদি করে, আমার বিবিকে আমি কোনদিন মারব না, আমার নবীর একটা সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলে, আমার নবীর একটা সুন্নাত আদায় হবে। ওরে মুসলমান, আমার সোনা মানিক জোয়ান যুবকেরাও একবার খেয়াল করে শুনে যাও। ওগো আমার মা জননীরাও, সংসার তোমার সুখী হবে কেমন করে, সংসারে তোমার বরকত হবে কেমন করে, সংসারে তোমার কেমন করে রহমত হবে। আমার রহমতের নবীর যদি আদর্শ মানো অবশ্যই হবে। ওগো আমার সোনা মানিকেরাও, আমার জোয়ান যুবকেরাও, আব্বাজিরা আমার, ওগো আমার পর্দা নসিবি মা খালারা, একবার শুনে যাও গো মা, ভালো করে কানে ঢুকায় আনেন নজটাও। যদি আপনারা কি ওয়াজটাও বাড়ি পর্যন্ত যদি নিয়ে যেতে পারেন অবশ্যই কামিয়াবি হয়ে যাবে। আমার মাদেরকে বলবো, ওগো মা, দুটোই উভয় পক্ষকে সমান ভাবে যদি তোমরা চলাফেরা করো, আমার নবী মুস্তাফার দরবারে বিবিগণ এসে উপস্থিতি হলেন। আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন? জোরে বলেন। ও আমার মা খালা, ভালো করে মা শোনো, স্বামীকে কেমন করে আপনারা পরীক্ষা করবেন, স্বামীকে কেমন করে বুঝতে পারবেন আমাকে কতটা ভালোবাসো। আমার নবী বলছেন, নবীকে বলতে আছেন বিবিগণ, ওগো নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন? আমার নবী বলছেন, বলে শোনো, আজকে তোমাদেরকে বলবো না, এই উত্তরটা কালকে তোমাদেরকে জানাইয়া দিব। বলছে আজকে হবে না, কালকে তোমাদেরকে বলবো। যখন কাল হয়ে গেল, আমার নবী মুস্তাফার কাছে এসে হাজির হয়েছিল। নবী মুস্তাফা কি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন কোন বিবিকে ভালোবাসেন? আমার নবী ওই রাত্রি বেলাতে যখন আমার নবী দেখলেন বিবিদেরকে সন্তুষ্ট করতে হবে, আমার নবীকে আল্লাহ পাক কত জ্ঞান আল্লাহ দিয়েছে।
আল্লাহর নবীর আদর্শটা ফলো করো। আমার নবীকে কেমন আদর্শ আল্লাহ দিয়েছিল। ওই সময় নবী আমার করলেন কি, হযরত আয়েশাতুল হুমায়রার দরওয়াজায় আওয়াজ দিলেন। দরওয়াজায় যাওয়ার পরে আয়েশাকে বললেন, বলে আয়েশাতুল হুমায়রা, দরওয়াজাটা খুলে দাও। যেমনি দরওয়াজা খুলে দেওয়া হলো, আল্লাহর নবী ঢোকার পরে বলছেন, আয়েশা হাতখানা তুমি বাড়িয়ে দাও। যেমনি আবার নবী বলেন, আয়েশা হাত তুমি বাড়িয়ে দাও। যেমনি হাত বাড়িয়ে দিয়েছে, আমার নবী কামিজ মোবারক পকেট মোবারকায় আমার নবী যখন হাত ভরলেন, হাত ভরার পরে নবী আমার দুইটা খেজুর বের করলেন। দুইটা খেজুর বের করার পরে নবী বলেন, ওগো আয়েশা, আমি নবী তোমাকে ভালোবাসি, তার জন্য দুটো খেজুর দিলাম। আয়েশাকে বলছেন, বলে আয়েশা, এই রাত্রির কথা তুমি কাউকে বলবে না। হযরত আয়েশাতুল হুমায়রার ঘর থেকে নবী বেরিয়ে গেলেন, সৌদার ঘর করে আমার নবী গেলেন। আমার নবী সৌদার ঘরে যাওয়ার পরে আবার নবী বললে, বাবা সৌদা, বলে শোনো তোমার হাত খানা দাও। আবার নবী আবার ওই রাত্রিতে ওই বিবির হাতে দুটো খেজুর দিয়ে বললেন, বলে বিবিরি, আমি তোমাকে বেশি ভালোবাসি, এই জন্য নবী আমি তোমাকে দুটো উপহার খেজুর দিয়ে দিলাম। এ মুসলমান, আমার নবী সব বিবির ঘরে যাবার পরে দুটো করে খেজুর দিলেন। সকাল হয়ে গেল, বিবির আবার যখন এসে বসে গেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি বলুন কোন বিবিকে বেশি ভালোবাসি? আবার নবী বলছেন, ওরে আবার বিবি গো, ওই সবাই জানিয়ে দিলেন, আমি যে রাত্রি বেলায় যেই বিবিকে আমি দুটো খেজুর দিয়েছি, আমি নবী ওই বিবিকে বেশি ভালোবাসি। এই দেখো নবীর আদর্শ, এই নবীর চরিত্রটা কেমন। আমার নবীর আখলাক দেখো, আমার নবীর সব বিবিকে সন্তুষ্ট করিয়া দিলেন। এখন মডার্ন যুগে, আধুনিক যুগে এ মুসলমান স্বামীকে বলছে, বিবি বলে, ওগো আমার স্বামী, যদি তুমি আমাকে স্টার জলসা দাও তবে তুমি ভালো হবে। ওরে বাবা, বিবিরা বলে, তুমি যদি আমাকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল দাও তবেই ভালো হবে। এ মডার্ন যুগের মহিলারা, তোমরা একবার ভালো করে শোনো, তোমরা যদি আল্লাহ বালি হও, তোমরা সব কিছু দুনিয়া সব ছেড়ে দাও। ওরে মা খালাও, তবে শোনো গো মা, স্বামীর ঘরে যদি বাস করো মাগো, দেখো তোমার স্বামীটাও হাড় ঘাড়া পরিশ্রম করে, কত বাইরে যখন যায় তোমার জন্য, তোমার ছেলের জন্য এমনি ভাবে এমন করে পরিশ্রম করে। আর ওই পরিশ্রম করে কি তোমার একবারও মনে পড়ে না? তুমি আজকে জগতের বুকে অধিকাংশ আমার মা খালারা দেখো পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এ মুসলমান, আল্লাহর বান্দা বান্দিকে আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ঘোষণা করেছি না, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক তোমাদের জন্য জোড়া আমি আল্লাহ বানিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের উদয় পক্ষের জোড়া যে আমি আল্লাহ বানিয়েছি। আর এই জোড়ার মহাব্বত যদি ভালো হয়, দুনিয়ার মধ্যে যদি ভালো হয়ে যায়, তাহলে তোমাদের জীবনের জিন্দেগির বেড়া পার হয়ে যাবে। নবী বালা যারা হবে নামাজ কাজা করবে না, নবী বালা যারা হবে মদ খাবে না, নবী বালা যারা হবে তারা জোয়ার আড্ডাতে বসবে না, নবী বালা যারা হবে তারা দুনিয়াবি কোনো গল্প করবে না, নবী বালা যারা হয় নবীর আদর্শ মেনে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট নাই। ওরে আল্লাহর বান্দিরাও, নবী বালি যারা হবে তারা কোনো সময় বেপরদা হবে না। নবী বালি যারা হবে সিরিয়াল নিয়ে ব্যস্ত হবে না। নবী বালি যারা হবে তারা রাস্তাঘাটে বাজারে যাবে না। নবী বালি যারা হবে তারা স্বামীর বিনা মনো অনুমতি ছাড়া বাইরে যাবে না। ওরে মা খালা, নবী বালি যদি হয়ে যাও, আমার মা খাদিজার সঙ্গে জান্নাতি হয়ে যাবে, মা ফাতিমার সঙ্গে তোমরা জান্নাতি হয়ে যাবে। আরে আমার মা খালা, একবার শুনে যাও গো মাও, কারণ আমার নবী মুস্তাফা তিনি বলেছেন, ওই সময় আমি মেরাজের রাত্রিতে যখন যাই আমি ভয়ানক দেখতে পেলাম, এই জন্য ভয়ানক দেখতে পেলাম। আমার নবী বলেন, কিছু নারীদেরকে জানো এমন আযাব কষ্ট দেওয়া হয়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় দেখলেন যেন চিৎকার করে আওয়াজ হয়, এরা কারা? এরা হলে এমন নারী, এই দুনিয়াতে যারা টিকটক বানাতো। এ মুসলমান, যারা দুনিয়াতে নাচানাচি যারা করত, এ দুনিয়াতে যারা বেপর্দা হয়ে চলতো, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দেখিয়েছিল, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, এই দেখুন এরা ওই রকম ব্যক্তি তারাও। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, গো জিবরিল, এই ব্যক্তি কারা বলো? বলছেন জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো ওই ব্যক্তি যারা দুনিয়াতে বেপরদা হয়ে চলিত। আরে আমার জওয়ান যুবকেরা, খেয়াল করে শোনো, আমার মা জননীরা একবার খেয়াল করে শোনো, ওই সবাতে জানো ওই আযাবের ফেরেশতা তাদেরকে উলঙ্গ করে বিলে দিয়ে যেন চিরগ।